রুবি জেনারেল হসপিটালের ৩০ বছর পূর্তি উৎসবের প্রাক্কালে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রুবি জেনারেল হসপিটালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট চিকিৎসক ডক্টর কমল কুমার দত্ত। এছাড়াও অনুষ্ঠানে শোভা বর্ধন করেন ডক্টর কমল কুমার দত্তের সহধর্মিণী শ্রীমতী রুবি দত্ত, মিশনারিজ অফ চ্যারিটির সিস্টার মিস মাইকেল এবং দক্ষিণেশ্বর আদ্যাপীঠের সন্ন্যাসী শ্রী বিবেক মহারাজ। অনুষ্ঠানে বহু বিশিষ্ট চিকিৎসকও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রধান অতিথিরা সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করে এই বিশেষ মুহূর্তের সাক্ষী থাকেন। এরপর রুবি জেনারেল হসপিটালের চেয়ারম্যান ডক্টর কমল কুমার দত্ত সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি দীর্ঘ ৩০ বছর ধরে রুবি জেনারেল হসপিটাল যেভাবে মানুষের সেবায় নিজেদের নিয়োজিত রেখেছে সেই বিষয়ে বিস্তারিত জানান। ডক্টর দত্ত হাসপাতালের ভবিষ্যৎ পরিকল্পনা এবং মানুষের জন্য আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করেন।
এই স্বপ্ন যখন হয়েছিল রুবি হসপিটালে, আমাদের স্বপ্ন ছিল যে best hospital in Eastern India হওয়া, সেইটা আমরা করতে পেরেছি। আমাদের স্বপ্ন হচ্ছে কন্টিনিউ করা, are not only যে মানুষকে ট্রিট করা, আমরা এখন যাচ্ছি 30 বছর পরে প্রিভেনশন। কেন আমরা হাজারটা রুবি হসপিটালও আমাদের প্রবলেম সলভ করতে পারবে না। আমরা তাই জন্য প্রিভেন্টিভ কেয়ারে যাচ্ছি, early diagnosis cancer, blood pressure, diabetes আগের থেকে ধরা। আর যেহেতু আমরা টপ হসপিটাল এখন ইস্টার্ন ইন্ডিয়ার অনলি হসপিটাল যেটা ইস্টার্ন ইন্ডিয়াতে পরপর 5 বছর ইয়ে করে আছি, we are very very conscious যে আমাদের কেয়ার আরও বেটার করতে হবে, আমাদের আরও অ্যাফোর্ডেবল কেয়ার দিতে হবে, আরও ভালো চিকিৎসা করতে হবে।
দেখুন, রুবি হসপিটালের সম্বন্ধে বলতে গেলে রুবি হসপিটাল আর ক্যান্সার সেন্টার আমরা আজকে একত্রে কাজ করছি। ক্যান্সার সেন্টারের ব্যাপারে দুটো মেশিনের ইনগরেশন আমরা আজকে করলাম, একটা radiotherapy TrueBeam machine, most advance machine, এবং ডিজিটাল পেট সিটি। এই দুটো সম্বন্ধে তো আপনারা শুনেইছেন, আমরা আগেও বলেছি। দুটো জিনিস আরও আমরা করলাম, সেটা প্রিভেনশন। একটা হচ্ছে যে আমরা জানি যে ডায়াবেটিস এবং হাইপারটেনশন সবচেয়ে ডেডলিয়েস্ট অসুখ, এটা হয়তো সাইলেন্ট কিলার্স। তো আমরা যেটা করছি, এই আগামী এক বছর আমরা 30,000 ফ্রি ডায়াবেটিস এবং হাইপারটেনশন স্ক্রিনিং করব। এটা আমাদের ওপিডিতে অ্যাভেলেবেল থাকবে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি এভরি ডে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা একটা ফ্রি মেন্টাল ওয়েলনেস ক্লিনিক শুরু করলাম। আমাদের রুবি 24x7 app আছে, এই অ্যাপের মধ্যে বুকিং করা যাবে। আমরা জানি যে আজকের সামাজিক পরিস্থিতি যা, অর্থনৈতিক পরিস্থিতি যা, যা চাপ বা সব কিছু স্ট্রেসার্স আরও নানান রকম আছে, একটা ওয়েলনেস, মেন্টাল ওয়েলনেসের কিন্তু বড় জায়গা আছে। তো সেই জন্য আমরা একটা ফ্রি মেন্টাল ওয়েলনেস ক্লিনিক আমরা চালু করলাম। আমরা শুধু চাই না, এটা চাই যে সবাইকে আমরা চিকিৎসা দিলাম, কিন্তু এটাও জানি যাদের হয়তো চিকিৎসা হয়তো সবসময় ফিজিক্যাল মেডিকেল চিকিৎসার দরকার নেই, তাদের হয়তো মেন্টাল সাপোর্টের দরকার আছে। সো এই জন্য সাইকোলজিক্যাল এই যে কাউন্সেলিং, এটা কিন্তু আমাদের একদম এক বছরের জন্য আমরা ফ্রি শুরু করলাম। আমরা চাই অলরেডি অনেক মানুষ সেটাতে অ্যাওয়্যার, আরও মানুষ এটাতে আসবে। বিশেষ করে যাদের ক্যান্সার বা দুরারোগ্য রোগ বা অন্যান্য কোনো সমস্যা, সেগুলোতে কিন্তু আমরা দেখছি এই মেন্টাল ওয়েলনেসের অনেক বড় রোল আছে। অনেক আমরা আশা করি এই জায়গাটায় আমরা কাজ করতে পারবো।
ক্যামেরায় সুজাতা সিংয়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.